প্রতিদিন হাঁটাহাঁটি বা ব্যায়াম করা কি শুধুমাত্র ওজন যাদের বেশি তাদের জন্যই প্রযোজ্য? মোটেও না। অনেকেই এই বিষয়টা মনে করেন যে ওজন বেশি হলে শুধু হাঁটবে, ওজন কম হলে হাঁটবে না, অথবা একজন ডায়াবেটিক রোগী শুধুমাত্র হাঁটবে। এই বিষয়গুলো কিন্তু ভুল। একটা সুস্থ মানুষের জন্যই প্রতিদিন এক্সারসাইজ অথবা ওয়াকিং, এই ওয়াকিংটা আমরা এক্সারসাইজই বলি আর কি। কেউ আছে যে হাঁটতে চায় না বা তিনি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, কার্ডিও এক্সারসাইজ করেন, হ্যাঁ, যোগা করেন। এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। একটা ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ যারা আছেন প্রত্যেকের জন্য হাঁটা অনেক উপকারী এবং হলো এক্সারসাইজ করা, কিছু কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মুভমেন্ট, অর্থাৎ হাতের ব্যায়াম আলাদা, পায়ের ব্যায়াম আলাদা, পেটের জন্য আলাদা ব্যায়াম করা। ওয়াকিং, সুইমিং এবং সাইক্লিং, এই তিনটা হলো বেস্ট ব্যায়াম। তাই প্রত্যেকটা মানুষকে নিজেকে সুস্থ রাখতে, ফিজিক্যালি ফিট রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে, হার্ট, কিডনি, লিভার, লাংকে ভালো রাখতে, আপনার মাসেল টোন এবং বোনসকে ভালো রাখতে হাঁটা এবং ব্যায়ামের কোনো বিকল্প নাই, যেটা আপনার বডিতে একদম মেডিসিনের মতো কাজ করে।